আপনারা যখন ইউটিউব শর্ট অথবা টিকটক অথবা এমনকি আপনার ফেসবুক রিলসে যান, তখন আপনারা এই ধরনের ভিডিও দেখতে পান যে একটা লোক যাচ্ছে, কয়েকটা স্টেপ যাওয়ার পর সে নিজে একটার সাথে অ্যাড হয়ে যাচ্ছে, অ্যাড হয়ে যাচ্ছে। এগুলো আপনার খুব Trending থাকে। বর্তমানে এই ভিডিওগুলো খুব চাহিদা আছে বলতে খুব Trending থাকে। আপনি ভিডিও এই শর্ট ভিডিও দেওয়ার পরে সেটা ফেসবুক রিলস হোক অথবা ইউটিউব শর্ট বা টিকটক হোক, সহজে মানুষ সেটা দেখে, কারণ এই ছবিগুলো খুবই অ্যাট্রাকটিভ হয়। আপনারা মনে করেন যে এই ভিডিওগুলো তৈরি করতে আপনাদের খুব কষ্ট হবে বা ভেজাল হবে বা আপনাদের অনেক কঠিন কাজ, আসলে না। আপনার এই হাতে থাকা মোবাইল দিয়ে একটা অ্যাপসের মাধ্যমে আপনি কাজটা করতে পারেন। আপনি মাত্র 30 সেকেন্ডে আপনার এই রকম ভিডিও আপনি বানাতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করেন, আমি দেখাই দিচ্ছি আপনারা কীভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন। চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হচ্ছে ক্যাপকাট। সেটা আপনারা অনেকে ব্যবহার করেন বা অনেকে ব্যবহার করেন না। যাদের নাই তারা আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা ইনস্টল করে নেবেন। আমি গুগল স্টোরে ঢুকলাম, ঢুকার পরে আমি এখানে সার্চে লিখবো ক্যাপকাট, CACP CapCut লেখার পরে ক্যাপকাট চলে আসলো। আসার পরে দেখেন আপনারা আনইনস্টল করে নেবেন। যথারীতি আপনারা যেভাবে ক্যাপকাট ব্যবহার করেন, আমি এখন ক্যাপকাটের ভিতরে যাব। দেখুন এখানে দেখেন অফেন লেখা আছে, অফেন অপশন আমি ট্যাপ করব। এখন যখন ট্যাপ করব দেখুন আমার ক্যাপকাটের ভিতরে আমাকে নিয়ে আসছে বা ক্যাপকাট এডিটরটা ওপেন হয়ে গেল। আপনারা এই যে এখানে দেখুন যে আছে লেখা আছে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্ট আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাকে আগে থেকে একটা ভিডিও তৈরি করে রাখতে হবে, বা কেউ হাঁটতেছে বা আপনি নিজে হাঁটতেছেন এরকম আপনার ভিডিও তৈরি করে রাখতে হবে। তো আমি আপনাদের দেখানোর সুবিধা একটা ভিডিও 12 সেকেন্ড একটা ভিডিও তৈরি করে রেখেছি। আমি এই ভিডিওর উপর ট্যাপ করব। ট্যাপ করলে এখানে নিচে দেখুন যে অ্যাড অপশন আছে, এই অ্যাড অপশন আমি অ্যাড করব। যখন অ্যাড করব আমাকে এই ভিডিওটা এডিট করার অপশনে চলে যাবে। এখানে দেখুন শুরুতে এখানে গোলা দেখাচ্ছে, আমি কিছু অংশ কাট করে দিচ্ছি। ধরেন আমি এখান থেকে শুরু করব, আমি একে স্প্লিট দিয়ে এই অংশটা কেটে দিলাম। এখান থেকে আমি ধরেন 6 সেকেন্ড রাখবো, বাকিটা আমি কেটে দেব। এখানে স্প্লিট দিলাম, ডিলিট করে বাকি অংশ আমি কেটে দিলাম, শেষ। এখন আমার কাজ হচ্ছে আমাকে এই ভিডিওর উপরে ট্যাপ করতে হবে। যখন ভিডিওর উপরে ট্যাপ করবেন, এই ভিডিওটা এডিট করার জন্য বিভিন্ন অপশন পাবেন। অপশন এখানে দেখবেন শুরুতে এই যে ইফেক্ট, এই ইফেক্ট আপনি ট্যাপ করবেন। ইফেক্টে যখন আপনি ট্যাপ করবেন তখন আরেকটা অপশন আসবে। এখানে দেখুন যে লেখা আছে স্টাইল, এই যে স্টাইল অপশনটা আপনাকে ক্লিক করতে হবে। স্টাইলে যখন ক্লিক করবেন তখন দেখবেন এই স্টাইলে বিভিন্ন ধরনের ভিডিওতে স্টাইল করার জন্য আপনি অপশন পাবেন। এরপর আপনি এখানে লাস্টে দেখবেন যে ভিডিও ইফেক্ট, এই যে দেখুন ভিডিও ইফেক্ট, এই ভিডিও ইফেক্ট আপনি ট্যাপ করবেন। যখন আপনি ভিডিও ইফেক্টে ট্যাপ করবেন তখন দেখবেন ভিডিওতে তিনটে ইফেক্ট ব্যবহার করার জন্য আপনার তিনটে অপশন পাবেন। এই যে দেখুন আমি এখান থেকে আপনি যে কোনো একটা অপশন আপনি ব্যবহার করতে পারেন বা চুজ করতে পারেন বা অ্যাড করতে পারেন। ধরুন আমি এই যে লেভেল লিভ এই অপশনটাতে আমি অ্যাড করব। অ্যাড করার পর আপনাকে 100% পর্যন্ত এখানে ওয়েট করতে হবে, মানে আপনার ভিডিওর মধ্যে ইফেক্টটা অ্যাড হচ্ছে, সেটার কাজ জেনারেট হচ্ছে, আপনাকে সেটা সময় দিতে হবে, সে পর্যন্ত আপনি ওয়েট করতে হবে। 100% হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি যে এখন কীভাবে আমি মাত্র 30 সেকেন্ড আপনাদের দেখালাম যেভাবে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। দেখুন আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। দেখুন ইফেক্টের চেয়ে আমার ভিডিওটার লেন্থ বড়, আপনি এখানে চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারেন। অ্যাডজাস্ট আপনি যখন ট্যাপ করবেন তখন অ্যাডজাস্টের অপশন এখানে। এভাবে আপনারা আপনাদের যে ক্যাপকাট অ্যাপস দিয়ে এই ধরনের আপনি ভিডিও তৈরি করতে পারেন, যেগুলো তৈরি করে আপনি ফেসবুক রিলস, টিকটক অথবা ইউটিউব শর্ট আপনি আপলোড করতে পারেন। প্রিয় বন্ধুগণ, আমি আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম যে কীভাবে আপনারা ট্রেন্ডিং থাকা ভিডিওগুলো আপনারা এডিট করবেন ক্যাপকাটের মাধ্যমে। যদি মনে করেন আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বলবো শেয়ার করবেন, আমার পেজের সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।